আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে দায়ের হওয়া একগুচ্ছ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে আজ ফের শুনানি হবে। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় এনআইএ তদন্ত সহ একাধিক দাবিতে জোড়া জনস্বার্থ মামলার শুনানি হবে আজ কলকাতা হাইকোর্টে। এই ঘটনার তদন্তে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল আজ রাজ্যে আসছে। ওএমআর শিট হাতে পাওয়ার দাবিতে আজ নিজাম প্যালেস স্থিত এসএসসি দপ্তর অভিযান করবেন চাকরি হারানো শিক্ষকদের একাংশ। নতুন ভারী শিল্পনীতি নিয়ে রাজ্য শিল্পোন্নয়ন নিগম আজ বিভিন্ন বণিক সভার কর্তাদের সঙ্গে বৈঠকে বসছে। আসছে বিস্তারিত খবরে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে দায়ের হওয়া একগুচ্ছ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে আজ ফের শুনানি হবে। গতকালের শুনানিতে শীর্ষ আদালত যে তিনটি মূল বিষয় উত্থাপন করে সে ব্যাপারে সওয়াল করার ক্ষেত্রে কেন্দ্র আরও কিছুটা সময় চাওয়ায় সুপ্রিম কোর্ট কোনো অন্তর্বর্তী আদেশ দেয়নি। আজ দুপুর দুটোয় এই মামলার ফের শুনানি হবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে ভি বিশ্বনাথনকে নিয়ে গঠিত তিন সদস্যের বেঞ্চে। কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতার কাছে বেঞ্চ গতকাল জানতে চান, ওয়াকফ নথিভুক্ত করানোর জন্য প্রয়োজনীয় নথি না থাকলেও ওয়াকফ বাই ইউজার বা ওয়াকফ ব্যবহারকারীর অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যায় কিনা। তিন বিচারপতির বেঞ্চ নতুন ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ করে দায়ের করা আবেদনগুলির ওপর অন্তর্বর্তী আদেশ দেওয়ার কথাও বিবেচনা করছে। মুর্শিদাবাদের ঘটনায় এনআইএ তদন্ত সহ একাধিক দাবিতে জোড়া জনস্বার্থ মামলার শুনানি হবে আজ কলকাতা হাইকোর্টে। গতকাল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাসের ডিভিশন বেঞ্চে মামলা দায়েরের অনুমতি চান আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল এবং সংযুক্তা সামন্ত। এনআইএ তদন্ত ছাড়াও সংঘর্ষের ঘটনায় ঘরছাড়া তিনশো পরিবারকে অবিলম্বে ফেরানোর দাবি জানিয়েছেন তারা। একই দাবিতে অপর মামলাটি করা হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের তরফে। এদিকে মুর্শিদাবাদের অশান্ত এলাকায় ত্রাণ শিবির খুলতে চেয়ে বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত সংগঠন প্রশাসনের কাছে আবেদন জানালেও তা না মেলায় হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজ এই মামলারও শুনানি হওয়ার সম্ভাবনা। অন্যদিকে অশান্তি কবলিত মুর্শিদাবাদের ধুলিয়ানে যেতে চেয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আবেদনে হস্তক্ষেপ করেনি কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ গতকাল এ সংক্রান্ত মামলার শুনানিতে জানান, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আজ এ সংক্রান্ত জনস্বার্থ মামলার শুনানি রয়েছে। সেখানে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে রিপোর্ট জমা দেবে রাজ্য। আদালতের নির্দেশে কেন্দ্রীয় সরকারেরও রিপোর্ট জমা দেওয়ার কথা। বিরোধী দলনেতা চাইলে ডিভিশন বেঞ্চেই তাঁর সফর নিয়ে আবেদন করতে পারেন। সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ছড়ানো হিংসার পেছনে পরিকল্পিত অশান্তির ছক রয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন। কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গতকাল ইমাম, মোয়াজ্জেম ও মুসলিম বুদ্ধিজীবী সমাবেশে মুখ্যমন্ত্রী ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে কয়েকটি জায়গা, বিশেষ করে মুর্শিদাবাদে সৃষ্ট সাম্প্রদায়িক উত্তেজনার সম্পূর্ণ দায় বিরোধীদের ওপর চাপিয়েছেন। তিনি বলেন, যেখানে মূলত গণ্ডগোল হয়েছে তা মালদার কংগ্রেস সাংসদের এলাকার মধ্যে পড়ে।
যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত। তৃণমূল কংগ্রেস যদি করতো, বিজেপির জেনে রাখা উচিত, তাহলে তৃণমূল কংগ্রেসের তিনজন এমএলএর বাড়ি আক্রান্ত হতো না।
যদিও মুখ্যমন্ত্রীর এই অভিযোগ খারিজ করে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
সরকার চাইছে গোলমাল হোক, সেই ইস্যু বিজেপিকে তুলে দিচ্ছে। মালদা মুর্শিদাবাদ কংগ্রেসের গড়, এই জায়গাটায় যদি অশান্তি করা যায় তাহলে বাইনারি পলিটিক্স তৈরি করা যাবে। ওনাদের বিধায়ক, পঞ্চায়েত মেম্বার, কাউন্সিলর, তারপরে বলছে কেউ নেই, তার মানে মুখ্যমন্ত্রী সত্যি বলছে কি মিথ্যে বলছে সারা দুনিয়ার লোক জানছেন।
সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম ইমামদের নিয়ে মুখ্যমন্ত্রীর বৈঠককে কটাক্ষ করে বলেছেন, রাজ্যের পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় বলেই এই ধরনের ঘটনা ঘটছে। এদিকে সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ছড়ানো অশান্তির ঘটনায় নিহত তিনজনের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মুর্শিদাবাদের হিংসা কবলিত এলাকার ঘরছাড়াদের নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গতকাল ভবানী ভবনে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে সাক্ষাৎ করেন। সঙ্গে ছিলেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, তাপস রায় এবং অর্জুন সিং। যদিও বৈঠকে ডিজির কথায় তাঁরা আশ্বস্ত হতে পারেননি বলে সুকান্তবাবু জানিয়েছেন।
আমরা ডিজিপি সাহেবের সাথে আমাদের যে অভিযোগ সেটা বলেছি, এখনো পর্যন্ত তার কাছ থেকে আশ্বস্ত হব এই ধরনের কোনো কিছু আমরা অন্ততপক্ষে পাইনি। উনি শুধু একটাই বলেছেন, আমরা ল অনুসারে কাজ করব। যে যে প্রশ্নগুলো করেছিলাম সেই প্রশ্ন যথাযথ উত্তর কিন্তু আমরা পেলাম না। আমি ওনাকে সিম্পল একটা কোয়ারি করেছিলাম, প্রশ্ন করেছিলাম কে ডিজিপি সাহেব বলছেন যে পুলিশ হয়তো কম সংখ্যায় ছিল, সেন কিছু করতে পারেনি। সেই জন্য আমাদের দাবি মাননীয় মুখ্যমন্ত্রী তথা হোম মিনিস্টার তার ইস্তফা।
উল্লেখ্য, ঘরছাড়াদের সঙ্গে নিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে ভবানী ভবনের সামনে গতকাল ধর্নায় বসেছিলেন বিজেপি নেতারা। প্রায় দু ঘন্টার বেশি সময় পর অবশেষে তাঁরা রাজীব কুমারের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। সংশোধিত ওয়াকফ আইনকে কেন্দ্র করে মুর্শিদাবাদে হিংসার ঘটনার তদন্তে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল আজ রাজ্যে আসছে। কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকারের নেতৃত্বে গঠিত চার সদস্যের এই কমিটি আগামীকাল মালদায় গিয়ে ঘরছাড়াদের সঙ্গে কথা বলবেন। পরদিন মুর্শিদাবাদের হিংসা কবলিত এলাকায় গিয়ে আক্রান্ত এবং তাদের পরিবারের সঙ্গে দেখা করবেন। বৈঠক করবেন জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের সঙ্গেও। পরিস্থিতি মোকাবিলায় পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে তা খতিয়ে দেখার পাশাপাশি মহিলাদের সঙ্গে কথা বলে সেই রিপোর্ট কেন্দ্রের কাছে জমা দেবেন তারা। রাজ্য সরকার মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় নয় সদস্যের বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করেছে। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিকের নেতৃত্বে তিনজন ডেপুটি সুপার ও ছজন ইন্সপেক্টরকে নিয়ে এই দল গঠন করা হয়েছে। অশান্তি সংক্রান্ত যাবতীয় মামলা তদন্ত করবে এই সিট। গতকালই শামশেরগঞ্জ থানায় গিয়ে বৈঠক করেন সিটের সদস্যরা। এদিকে সুতি ও ধুলিয়ানে ইন্টারনেট পরিষেবা স্বাভাবিক হলেও গুজব রুখতে শামশেরগঞ্জে বন্ধ রয়েছে ইন্টারনেট। পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হলেও অশান্তির আশঙ্কায় এখন সদা সতর্ক প্রশাসন। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
জঙ্গিপুর পুলিশ জেলার সুতি এবং ধুলিয়ান এলাকা অনেকটাই স্বাভাবিক ছন্দে। নতুন করে হিংসার খবর না থাকায় শিথিল হয়েছে একশো তেষট্টি ধারা ও সরকারি বিধিনিষেধ। তবে শামশেরগঞ্জ থানা এলাকার বেশ কিছু এলাকায় অশান্তির আশঙ্কা থাকায় এখনও বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা। আজ সকাল পর্যন্ত নতুন করে কোনো হিংসা না ছড়ালেও ধুলিয়ান পুরসভায় গতকাল উপপুরপিতার ভাইয়ের চল্লিশ বছরের পুরনো কসমেটিক্সের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় উত্তেজনা ছড়ায়। ঘটনায় সংশোধিত ওয়াকফ আইন বিরোধী হিংসার যোগ না থাকলেও এই আবহে তা ভিন্ন মাত্রা দিয়েছে। মোট সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয়েছে হিংসা কবলিত এলাকাগুলিকে। জঙ্গিপুর মহকুমা সংলগ্ন নবগ্রাম এবং লালগোলা থানা এলাকায় টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনীর টহল চলছে রানীনগর, সাগরপাড়া প্রভৃতি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের থানা এলাকাগুলিতেও। জেলার বেলডাঙ্গা, শক্তিপুর, রেজিনগর, কান্দি এবং নওদা থানা এলাকাতেও বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসাধীন আহত বিক্ষোভকারীদের পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে পুলিশ। জেলার পুলিশ সুপার আনন্দ রায়ের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, নতুন করে কোনো অশান্তির ঘটনাও ঘটেনি। ঘরছাড়ারা আবার নিজের ঘরে ফিরতে শুরু করেছেন। আগামী শুক্রবারের মধ্যে সব ঘরছাড়াকে ফিরিয়ে আনা হবে বলে প্রশাসনের অঙ্গীকার। মামুন ফারুক, আকাশবাণী সংবাদ, মুর্শিদাবাদ।
এবারের স্পটলাইটের বিষয় সুপুষ্টি পক্ষ। অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের অধীন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা দেবারতী সরকার। কথা বলেছেন কল্যাণ লাহা। তিনটি পর্বে বিভক্ত এই আলোচনা তৃতীয় তথা শেষ পর্ব শুনবেন আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ওএমআর শিট হাতে পাওয়ার দাবিতে আজ নিজাম প্যালেস স্থিত এসএসসি এসএসসি দপ্তর অভিযান করবেন চাকরি হারানো শিক্ষকদের একাংশ। তাদের সংগঠনের তরফে সুমন বিশ্বাস জানান, দু হাজার ষোলোর পরীক্ষার্থীদের অনেকেই ওএমআর শিট হাতে পাননি, যাতে তা অবিলম্বে পাওয়া যায় সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে চাকরিতে পুনর্বহালের দাবিতে গতকাল রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর দপ্তরে স্মারকলিপি দিয়েছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। গতকাল দিল্লির যন্তর মন্তরে ধর্ণা অবস্থান কর্মসূচির পর রাতেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। বৃহৎ শিল্প স্থাপনের ক্ষেত্রে নানান সুযোগ সুবিধা দিতে রাজ্য সরকার নতুন ভারী শিল্পনীতি আনতে চলেছে। এই লক্ষ্যে আজ রাজ্য শিল্পোন্নয়ন নিগম বিভিন্ন বণিক সভার কর্তাদের সঙ্গে বৈঠকে বসতে চলেছে। যুগোপযোগী বিনিয়োগ বান্ধব শিল্পনীতি তৈরির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে বৈঠকে আলোচনা হবে। ভারী শিল্পের পাশাপাশি তথ্য প্রযুক্তি সংস্থাগুলির সর্বভারতীয় সংগঠন ন্যাসকমকেও আলোচনার জন্য ডাকা হয়েছে। ওয়ার্ল্ড অডিও ভিজুয়াল সামিট ওয়েবসের ইয়ং ফিল্ম মেকার্স চ্যালেঞ্জ প্রতিযোগিতায় দুর্গাপুরের বাসিন্দা হেমপ্রভা ভট্টাচার্যের ছবি চূড়ান্ত পর্বের জন্য নির্বাচিত হয়েছে। রিকানেক্ট নামে এক মিনিট ষোলো সেকেন্ডের সাদা কালো ছবিটি বর্তমান ওয়ার্ক ফ্রম হোমের যুগে বাবা ছেলের সম্পর্কের দিকটি তুলে ধরেছে।
দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজ ও আগামীকাল বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আজ পশ্চিমের জেলা, হিমালয় সন্নিহিত এলাকা এবং মালদা ও দুই দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বেশি হওয়ার সম্ভাবনা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে দায়ের হওয়া একগুচ্ছ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে আজ ফের শুনানি হবে। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় এনআইএ তদন্ত সহ একাধিক দাবিতে জোড়া জনস্বার্থ মামলার শুনানি হবে আজ কলকাতা হাইকোর্টে। এই ঘটনার তদন্তে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল আজ রাজ্যে আসছে। স্থানীয় সংবাদ শেষ হল।